যে আগুন লেগেছে, সন্ধ্যার দিকে কালো ধোঁয়া দেখা গেছে, তারপরে আগুন লাগে এবং ফায়ার সার্ভিসে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে এখন পর্যন্ত। কিছুক্ষণ আগেও ষোলোটি ফায়ার সার্ভিসের ইউনিট কাজ ছিল কড়াইল বস্তি আগুন নিয়ন্ত্রণে। তারপরে সেই ইউনিট আরো বেড়েছে আগুনের তীব্রতা বাড়ার কারণে। এখন প্রায় উনিশটি ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করছে। তবে সেখানে যে বাড়িঘরগুলো রয়েছে, হতদরিদ্র মানুষ সেখানে থাকতো এবং তাদের ঘরগুলো এবং ঘরের মধ্যে যে সকল জিনিসপত্র রয়েছে সবগুলো পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূর থেকেই দেখা যাচ্ছে কড়াইল বস্তির আগুন। তবে সেখানে এতিমখানা, স্কুল যা ছিল, এতিমখানা ছিল, সেই এতিমখানা এবং মসজিদেও আগুন লাগে, এতিমখানায়ও আগুন লেগে দাউ দাউ করে জ্বলছে। প্রায় তিন কিলোমিটার দূর থেকেও দেখা যাচ্ছে ভয়াবহ আগুনের তীব্রতা। আপনারা দেখতে পাচ্ছেন যে কালো ধোঁয়া দেখা যাচ্ছে এবং আগুনে যে লাল হয়ে আছে কড়াইল বস্তির উপরে, সেই লাল দেখা যাচ্ছে এখানে বসেই। আমি প্রায় তিন কিলোমিটার বা তারও বেশি হবে এমন দূরত্বে দাঁড়িয়ে আপনাদেরকে লাইভ দিচ্ছি বাসার ছাদ থেকে। আগুনের কত তীব্র তা এখান থেকেই বোঝা যাচ্ছে, কারণ উপরে লাল আগুনের আভা দেখা যাচ্ছে এবং কালো ধোঁয়ায় ছেয়ে গেছে কড়াইল বস্তির আকাশ। তবে আগের থেকে কিছুটা তীব্রতা কমেছে এবং কালো ধোঁয়ার পরিমাণ এখনো আগের মতোই আছে, এখনো কমেনি। তবে
তার জন্য কিন্তু তাদের আহাজারি করতে আমরা দেখেছি। আপনি এছাড়া বলা যায় যে আগুনের যে তীব্রতা সেটি কিন্তু বাড়ছে। ফায়ার সার্ভিসও চেষ্টা করছে যে
এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট কাজ করছে আগুন নিয়ন্ত্রণে।
সেই দিক থেকে কিন্তু সেই আশঙ্কা করা যায় যে এখানেও হয়তোবা তারা আসতে পারে এবং যেহেতু ঘনবসতি এলাকা তার জন্য কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখানে মোতায়েন রয়েছে। তারা কিন্তু যাতে করে এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য কিন্তু তারা আপনার এখানে উপস্থিত রয়েছে। একযোগে কাজ করছে।